এই নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদী, শুধু আমাকেই দেখো, আত্মবিজ্ঞাপন এবং আত্মবিজ্ঞাপন। এই যে এটার তো শুরু আজকে নয়, অনেক আগেই। এমনকি 2011 যখন নরেন্দ্র মোদী আমাদের জাতীয় রাজনীতিতে এই জায়গায় আসেননি, তিনি গুজরাটের সিএম ছিলেন, এমন দেখা গেছে যে 2011-তে একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে মোদী আর আদবানির পাশাপাশি আসন, কিন্তু মোদী আদবানির পাশে বসেননি, বসেছেন একটু দূরে কর্মীদের সঙ্গে। আমি বলছি এটা কোথাও গিয়ে কি, যেমন আমরা একটা নার্সিসিজমের অসুখের দিকটা চিহ্নিত করছি বা আত্মবিজ্ঞাপনের সুবিধেগুলো নেওয়ার দিকটা চিহ্নিত করছি, তখন আরেকটা দিকেও আছে যে আমি তোমার রাজনীতির থেকে সম্পূর্ণ একটা আলাদা রাজনীতি প্র্যাকটিস করি, আমাদের রাজনৈতিক আদর্শ আমরা একটা ছাতার তলায় থাকলেও আলাদা। আসলে কি বিষয়টা তাই? এই দূরত্বের কারণ কি তাই? সংঘও কি এটাই চায় যে আদবানিরা ব্রাত্য হয়ে যাক, মোদিরাই সামনে থাকুক, শুধু মোদি এবং অমিত শাহ থাকুন? কি মনে হয়?
অর্ক, পুরোনো দিনের সিনেমা যদি দেখে থাকো, বাংলা দেখবে, পুরোনো দিন নয় মানে 90-এর দশকের যেসব বাংলা সিনেমা হতো, তাতে দেখবে যে যে ছেলেটি মাসে বেশি টাকা দেয় তার বাবা মাকে, তার বউকে কোনো কাজ করতে হয় না, এবং সেই ছেলেটি একেবারে রাজার হালে থাকে, তাকে পুজো করে রাখে। আর যে হয়তো বেকার ছেলেটি বাড়ির সবচেয়ে ছোট, বেকার, ঘুরে বেড়ায়, এর ওর কাজ করে বেড়ায় ইত্যাদি ইত্যাদি, তার কোনো দাম নেই। তো যিনি ইলেকটোরাল একটা এরকম ডিভিডেন্ড এনে দিতে পারেন, যিনি হিন্দু রাষ্ট্রের দিকে ভারতকে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং আরএসএস এর যে আশা আকাঙ্ক্ষা এবং যেটা তারা চায় যে তাদের শতবর্ষ যবে হবে 1925-এ, ততদিনে যেন ভারত একটা হিন্দু রাষ্ট্র সত্যি সত্যি হয়ে ওঠে, এবং সেই কাজটা যিনি করে দিচ্ছেন তাকে আর ডিস্টার্ব কেন আমি করব? তো সেইখানে আদবানিদের জায়গা নেই বললেই চলে। কিন্তু যে দুজন ব্যক্তিত্বকে নিয়ে আমরা আলোচনা করছি আজকে, তাদের রোলটা দেখো যে 1984-তে যখন বিজেপির মাত্র দুটো সিট, বিজেপি দলটা কি হবে না হবে তার কোনো ঠিক নেই, তখন এই লালকৃষ্ণ আদবানি তিনি এই রাম জন্মভূমির আন্দোলন, যেটা অনেকদিন ধরেই চলছিল, এবং সেটা মূলত বিজেপির আন্দোলন তো নয়, সেটা ভিএইচপির আন্দোলন ছিল একটা সময়, এবং তারা চেয়েছিল যে রাম মন্দির অযোধ্যাতে তারা বানিয়েই ছাড়বে। কিন্তু লালকৃষ্ণ আদবানি, যেটা সংঘ পরিবারের একটা পলিটিক্যাল উইং বিজেপি, তার সভাপতি হলেন, এবং সেখানে তিনি ধরতে পারলেন যে এইটাই হচ্ছে একটা সময়, এবং সেটা একটা অদ্ভুত টাইপের সময়, এই যে 1989 থেকে শুরু করে 91 92 পর্যন্ত যে সময়টা, সেটা একটা অদ্ভুত দোলাচলের সময়। দেশের ক্ষেত্রেও বিদেশের ক্ষেত্রেও ঠান্ডা লড়াই শেষ হচ্ছে, সোভিয়েত ইউনিয়নের পতন হচ্ছে, এইখানে কোয়ালিশন পলিটিক্স চলছে, রাজীব গান্ধী সরকার পড়ে গেছে, সেইখানে ভিপি সিং হঠাৎ করে তিনি বলছেন যে হ্যাঁ আমি মন্ডল কমিশন মন্ডল কমিশনের সুপারিশ রূপায়ণ করব। সেই সময়ে যেটা চাইছেন আদবানি যে হ্যাঁ ঠিক আছে, এই সময়টাতে যেখানে মন্ডল কমিশনের সুপারিশ অনুযায়ী পিছিয়ে পড়া জাতিদের সংরক্ষণের ব্যবস্থা হবে, সেখানে হিন্দু ভোটটাকে আমায় ধরতে হবে, হিন্দুদের পালসটাকে ধরতে হবে। সেইখানে সংঘ পরিবারের একটা সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ, তারা রাম জন্মভূমি নিয়ে আন্দোলন করছে। তিনি ওই পালসটাকে ধরলেন এবং ঠিক করলেন যে হ্যাঁ আমি রথযাত্রা শুরু করব। 1989 থেকে তিনি রথযাত্রা শুরু করলেন গুজরাটের সোমনাথ মন্দির থেকে। তখন নরেন্দ্র মোদী কোথায়? তখন নরেন্দ্র মোদী একজন সাধারণ কর্মকর্তা, যিনি এই গুজরাটের লেকটাতে রথযাত্রার জন্য সাহায্য করছেন লালকৃষ্ণ আদবানিকে। এবং যেটা আমরা একটু আগে দেখলাম প্রতিবেদনে, এবং যেটা সবাই জানে যে এই রাম জন্মভূমির আন্দোলন যদি পলিটিক্যালি কেউ এস্টাবলিশ করে থাকতে পারে একটা মাস অ্যাজিটেশন হিসাবে পলিটিক্যালি, তাহলে সেটা লালকৃষ্ণ আদবানি, সেটা নিয়ে কোনো দ্বিমতের সুযোগ নেই। অন্যদিকে দেখো মুরলী মনোহর যোশী, যিনি বিজেপির সভাপতি, ন্যাশনাল প্রেসিডেন্ট থাকছেন 1991 থেকে 93 পর্যন্ত, এবং তার সময় এই বাবরি মসজিদ ভাঙার ঘটনা হচ্ছে, রাম মন্দিরের এই আন্দোলন একটা চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে, এবং তার আগে তিনি থাকছেন লালকৃষ্ণ আদবানির general secretary, BJP general secretary তিনি হয়েছিলেন। এবং এই মুরলী মনোহর যোশীর যে আরএসএস এর সঙ্গে খুব ভালো সম্পর্ক এখন নেই সেটা অন্য ব্যাপার, কিন্তু তিনি যে মানে বরাবরই একটা আরএসএস এর সক্রিয় কর্মী এবং অনুগত কর্মী, এবং সেই সময় আরএসএস এর যিনি সভাপতি ছিলেন রাজেন্দ্র সিং, রাজ্জু ভাইয়া, যাকে সবাই রাজ্জু ভাইয়া নামে চেনে, তিনি হচ্ছেন মুরলী মনোহর যোশীর পিএইচডির গাইড। তো এই একটা আরএসএস এর সঙ্গে, এবং তিনি যা যা করে গেছেন, একজন ফিজিক্সের প্রফেসর হয়েও যেভাবে তিনি শিক্ষার গৈরিকীকরণের জন্য কাজ করেছেন মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী হিসেবে, সেটা অতুলনীয়। সেটাও একসময় ডিভিডেন্ড দিয়েছে এই সংঘ পরিবারকে সেই সময়কালে। এই রকম দুজন লোককে তাদেরকে ব্রাত্য করে রাখা হচ্ছে। এবং একটু আগে আমি দেখছিলাম বিভিন্ন সাইটে যে রাম জন্মভূমি ট্রাস্টের পক্ষ থেকেও তাকে আসতে না করা হলেও এই যে কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, তারপর বিশ্ব হিন্দু পরিষদ তাকে ইনভাইট করেছে, লালকৃষ্ণ আদবানি এবং মুরলী মনোহর যোশী দুজনকে ইনভাইট করেছে যে আপনারা আসুন, কারণ আপনারা আসবেন না এটা অদ্ভুত, মানে তুমি এটা দিয়ে শুরু করলে আজকে প্রতিবেদন, এটা অদ্ভুত জায়গা।
তারপর একটা ইনভাইট করেছে, রাইট।
এবার এই দুজনকে ব্রাত্য করা হচ্ছে যারা এই রাম জন্মভূমি এবং রাম জন্মভূমির আন্দোলনের পিকটা যদি আমরা ধরি যে 1992-তে বাবরি মসজিদকে ভেঙে ফেলা, সেই সময় যারা স্টেজে থাকছেন, যারা বক্তৃতা করছেন, যারা লিড করছেন পলিটিক্যালি, তারা কারা কারা? তারা লালকৃষ্ণ আদবানি, তারা মুরলী মনোহর যোশী, উমা ভারতী, এই এই লোকজন তারা বাজপেয়ী থাকছেন সেখানে। তো এই সব লোকজন যারা পলিটিক্যাল লিডার যারা থাকছেন, যাদের রাজত্বকালে এই পিকটাতে গিয়ে পৌঁছলো, এবং কল্যাণ সিং যিনি সেই সময়ের উত্তরপ্রদেশের চিফ মিনিস্টার, তো
একটা তথ্য শেয়ার করার লোভটা সামলাতে পারছি না যে কল্যাণ সিংকে শুধু এবারের কথা নয়, কল্যাণ সিংকে কিন্তু যখন মানে ভূমি পুজো হচ্ছে, ভিত পুজো হচ্ছে রাম মন্দিরে, তখন কল্যাণ সিংকে অদ্ভুত একই বয়ান বলা হয়েছিল যে আপনাকে অনুরোধ করা হচ্ছে আপনি যাতে না আসেন, একই বয়ান।
ভূমি পূজা এক্স্যাক্টলি। এবং তখনও আদবানি মুরলী মনোহর যোশী কাউকেই তখনও রাখা হয়নি ভূমি পুজো।
অদ্ভুত মনে হচ্ছে। হ্যাঁ, তখনও বলা হয়নি। ইভেন তাদেরকে আমরা জানি যে অনেকে কিন্তু এটা ভার্চুয়ালি দেখেছিল, এই যখন ভূমি পুজো উদ্বোধনটা হচ্ছে ভার্চুয়ালি দেখেছিল, সেই ব্যবস্থাটাও তাদের জন্য করা হয়নি,
এক্স্যাক্টলি, হুম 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 এক্স্যাক্টলি। এবারে হিন্দুত্বের যে মূল স্রোতে হিন্দুত্বকে নিয়ে আসে রাজনীতির মূল স্রোতে, সেই কাজটা লালকৃষ্ণ আদবানি, বাজপেয়ী এবং মুরলী মনোহর যোশীরা করে গেছেন। কিন্তু মোদির হিন্দুত্বের যে আগ্রাসন, সেইটা সম্পূর্ণ আলাদা এবং সেইখানে মোদি সর্বোচ্চ জায়গায় পৌঁছে গেছেন, কারণ তিনি ইলেকট্রালি এই যে অ্যাবসলিউট মেজরিটি, সেইটা কিন্তু বাজপেয়ীর আমলেও বিজেপি পায়নি এবং হ্যাঁ অর্জন করতে পারেনি, সেটা নরেন্দ্র মোদী পেরেছেন এবং একবার নয় দুবার তিনি সরকারে এসেছেন এবং তৃতীয়বারের জন্য তিনি পিচ করছেন নিজেকে।
অর্জন করতে পারেনি। হ্যাঁ,
তার আগে এই ধরনের একটি ঘটনা ঘটতে যাচ্ছে যে রাম মন্দিরের শিলান্যাস হবে এবং তার আগে বিভিন্ন ঘটনাক্রম তো হয়েছে। তার আমলেই এই সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে যে রাম মন্দির, এই বাবরি মসজিদের ডিসপিউটেড এরিয়া, সেটা হিন্দুত্ববাদী সংগঠনদের দিয়ে দেওয়া হোক, সেটা দাবি হিন্দুদেরই, সেইটা তারা বিশ্বাসের ভিত্তিতে তারা সেই রায় দিচ্ছেন। এই ঘটনাক্রম হচ্ছে নরেন্দ্র মোদীর আমলেই। এবং যেটা সুমন্ত বলছিলেন যে পুরনো যেসব লিডাররা ছিলেন তাদেরকে একে একে সরিয়ে দেওয়ার কাজটা অসাধারণভাবে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ করে গেছেন। আরএসএস কেন কিছু বলছি না, কারণ আরএসএস এই পলিটিক্যাল ডিভিডেন্ডটা পাচ্ছে যে একটা অ্যাবসলিউট মেজরিটি সরকার চালাচ্ছে নরেন্দ্র মোদী, তিনি একজন অবিসংবাদিত সংবাদিত নেতা, তার কোনো চ্যালেঞ্জার নেই এই মুহূর্তে, এবং তিনি এই আরএসএস এর এজেন্ডাকে 2025-এ এগিয়ে নিয়ে যেতে পারবেন। যবে আরএসএস এর শতবর্ষ হবে সেই সময় তারা রাম মন্দির তো উদ্বোধন হয়েই যাবে, হিন্দু রাষ্ট্রটা শুধু অপেক্ষা যে সেটা কবে ডিক্লেয়ার করা হবে যে ভারত একটা হিন্দু রাষ্ট্র হয়ে গেল, সেইটার জন্য তারা অপেক্ষা করছেন এবং সেরকম কিছুই হবে। এর মাঝে 370 ধারা উঠে গেল, অভিন্ন দেওয়ানি বিধি সেইটাই একমাত্র বাকি আছে যেটা তারা করবেন নিশ্চয়ই একটা কোনো সময়। তো এই যে স্রোতটা বইয়ে নিয়ে যাচ্ছে নরেন্দ্র মোদী, এটার কোনো চ্যালেঞ্জের নেই। এবং ইন্টারনাল পলিটিক্সের দিক থেকে যদি তুমি দেখো, সেটাই বিজেপিরও যে সেকেন্ড রাং অফ লিডারশিপ, যাদের সেকেন্ড রাং নয়, যারা নরেন্দ্র মোদীর পূর্বসূরি এবং যারা রিজিয়নাল সাত্রাপস বলি আমরা কংগ্রেসি রাজনীতির ভাষায়, সেই সব বসুন্ধরা রাজে, শিবরাজ সিং চৌহান, রমন সিং, ওদিকে ইয়েদুরাপ্পা, সবাইকে কিন্তু আস্তে আস্তে ডেসিমেটেড করে দিলেন এই নরেন্দ্র মোদী, অমিত শাহ। এবং আরেকটা জিনিস যেটা দেখবে, সেটা নরেন্দ্র মোদীর নিজস্ব একটা স্টাইলই বটে, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী একা একা ছবি তুলতে খুব ভালোবাসেন। তুমি দেখবে যে যেখানেই তিনি যান চারিদিকে প্রচুর লোকজন থাকলেও তিনি একাই রয়েছেন এবং তার চারপাশে আর কোনো নেতা বা নেত্রীরা নেই, এইটা তিনি দেখাতে সবসময় পছন্দ করেন। সে সেদিন চীনেই যান অথবা কেদারনাথে গিয়ে ধ্যান করুন বা বারাণসীতে যান বা যেখানেই তিনি যান, এবং এই ভূমি পূজনের ছবিও যদি তুমি দেখো, তুমি দেখবে যে তিনি একা গিয়ে পুজো করছেন। তো এইটা একটা অদ্ভুত ধরনের স্টাইল নরেন্দ্র মোদী, সেটাকে তুমি নার্সিসিজম বলো বা মেগালোম্যানিয়া বলো, সেটা আমরা সত্যিই জানি না, সেটা যারা মনোবিদ তারা হয়তো ভালো করে বিশ্লেষণ করতে পারবেন, কিন্তু এইটা হচ্ছে নরেন্দ্র মোদীর স্টাইল, এবং যেখানে তিনি পলিটিক্যাল ডিভিডেন্ড দিচ্ছেন সেইখানে আর অসুবিধা কি আছে আরএসএস এর এইটা মেনে নেওয়া।
রাইট। এটা কি একটু অতিরঞ্জিত, একটু হাইপারবোল হবে যদি বলি যে সংঘকেও আসলে এত বিপন্ন অতীতে কখনো দেখায়নি? আমি যদি এই কথাটা বলি, তার কারণ ধরুন আমি দু একটা উদাহরণ দিই। সবসময় একটা বিদ্রোহী মেজাজে দেখা গিয়েছে, অথচ মৌন মেজাজে দেখা গিয়েছে সংঘ পরিচালক মোহন ভগবতকে। তিনি মৌন থাকেন, তিনি মিডিয়ার সামনে কখনো আসেন না। অথচ গত কয়েক বছরে এই ইয়েটা কিন্তু সম্পূর্ণ বদলে গেছে। অনেক বেশি মিডিয়ার সামনে আসতে দেখা যাচ্ছে মোহন ভগবতকে। এবং এই দেশে সবসময়ই মুসলিম সমাজকে একটু কোণঠাসা করা, একটু চেপে রাখা, যে সংঘের মূল এজেন্ডা। যেহেতু এই মুহূর্তে নরেন্দ্র মোদীর সরকারের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক একটু ভালো, একটু একটু দেনা পাওনার সম্পর্ক, তাই তিনিও যেন মুক্ত কণ্ঠে পপুলেশনের প্রশ্নে মুসলমানদের কোণঠাসা করছেন না, নানাভাবে উদারনৈতিক একটা মনোভাব প্রকাশ করার চেষ্টা করছেন। মানে আমি স্পষ্ট প্রশ্নে যাই যে সংঘকে কি মোদিদের কারণে, মোদি অমিত শাহের কারণে নিজেকে সেভ করতে হচ্ছে, এবং ফলে সংঘ আর আদবানি বা মুরলী মনোহর যোশীকে সামনে রাখতে পারছে না, নিজেদেরকে সেভ করতে হচ্ছে বলে কি মনে হয়?
অর্ক, আমার মনে হয় না যে সংঘ পরিবার খুব বিপন্ন বোধ করছে এই মুহূর্তে, বরঞ্চ তাদের উত্তেজনার পারদ এখন তুঙ্গে। কারণ 2025-এ যখন তাদের শতবর্ষ হবে তখন ভারতবর্ষের যে রাজনৈতিক এবং সাংস্কৃতিক পরিবেশ বা জাতীয়তাবাদী পরিবেশ থাকবে সেটা তাদের অনুকূলে থাকবে, এবং এমনটাই তারা চেয়ে এসেছে 100 বছর ধরে। এবং তাদের সবচেয়ে বড় জয় যে কমিউনিস্ট পার্টি, যেটাও 100 বছর শেষ 100 বছরে পা দেবে, তাদেরও যে অবস্থা এখন রয়েছে সেই জায়গা থেকে এই আরএসএস এবং হিন্দুত্ববাদী সংগঠনগুলো তারা যে অনেক ভালো জায়গায় এবং তাদের সবচেয়ে বড় শত্রু যে কমিউনিস্টরা তাদের থেকে যে সবচেয়ে বড় জায়গায়, সেইটা তাদের একটা আত্মসন্তুষ্টির জায়গা নিশ্চয়ই তৈরি করবে। আত্মসন্তুষ্টি না হলেও আত্মসন্তোষের জায়গা তো নিশ্চয়ই তৈরি করবে। এবার তুমি যেটা বলছিলে যে সংঘ পরিবারও কি বিজেপির এই নেতাদের মধ্যে, মানে মোদী শাহের যে পলিটিক্স সেটা দ্বারাই চালিত হচ্ছে? হয়তো কোনো কোনো ক্ষেত্রে তাদের কিছু বক্তব্য থাকতে পারে এবং সেটা মাঝে মাঝে মোহন ভাগবতের কথায় মাঝে মাঝে উঠে আসে। কিন্তু ওভারঅল আমার যেটা ধারণা, আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং এবং যেটুকুনি সংঘের রাজনীতি নিয়ে আমি পড়াশোনা করেছি বা লোকজনের সাথে যেটুকুনি আলোচনা হয়েছে, তাতে আমার মনে হয় যে সংঘের যে এজেন্ডা, যে ভারতবর্ষ একটা হিন্দু রাষ্ট্র হবে এবং ভারতবর্ষের সমস্ত মানুষ তারা সাংস্কৃতিক জাতীয়তাবাদের আদর্শে উদ্বুদ্ধ হবে, এবং সেটার একটা গুরুত্বপূর্ণ সূত্রপাত হতে চলেছে কিন্তু এই রাম মন্দিরের উদ্বোধন দিয়ে অযোধ্যায়। এবং তারা
আমি একটা কথা ইন্টারাপ্ট করছি Sambit, with all your kind permission. সমকামিতা এ বিষয়ে দেশের সুপ্রিম কোর্ট বলুন বা বিজেপি, আমরা জানি যে we have reservations in our society in all stature, all স্তর। কিন্তু মোহন ভগবত ইন্টারভিউতে বলছেন যে মহাভারত থেকে উদাহরণ তুলে আনছেন যে এটা হতে পারে, এবং বলছে we often find it among animals. এই যে রিলিজিয়াস, মানে আমি খুব স্পষ্ট করে বলছি, যারা সংকীর্ণ ডানপন্থী রাজনীতি করে, যারা মৌলবাদী রাজনীতি করে, সারা পৃথিবীর সমস্ত, সেটা আমি যদি ইসলাম মৌলবাদী রাজনীতির কথা বলি বা ভ্যাটিকানের রাজনীতির কথা বলি, তারা প্রত্যেকে কিন্তু সমকামিতার মতো বিষয়গুলি নিয়ে সংকীর্ণতাই দেখিয়ে আসছে। এবং আরএসএস এর ক্ষেত্রেও অন্তত এটাই স্বাভাবিক যে তারা, মানে আমরা যদি দেখি যে তারা সমকামিতার মতো বিষয়গুলিকে চ্যালেঞ্জ করবে। কিন্তু আমার প্রশ্নের জায়গাটা এটা, মোহন ভাগবতের মতো কোট আনকোট একটি ধর্মীয় একবগ্গা মৌলবাদী সংগঠনের মাথা, সংঘ পরিচালক, একজন পুরোদস্তুর দক্ষিণপন্থী, তিনি সমকামিতাকে এগিয়ে রাখছেন। এটা কি নিজেদেরকে টোন ডাউন করা নয়, ট্রিম করা নয়, শেপ করা নয়, মোদির সুরে সুর বাঁধা নয়?
দেখো, এই ধরনের আমি সেটাই বলার চেষ্টা করছিলাম যে মাঝে মাঝে মোহন ভাগবত যে বিষয়গুলো নিয়ে বার্তা দেন বা যে বিষয়গুলো নিয়ে কথা বলে সেটাকে একটা উদারপন্থী দৃষ্টিভঙ্গিতে আমরা হয়তো দেখতে পারি, কিন্তু এর পিছনে আমার যেটা মনে হয় যে একটা বৃহত্তর এজেন্ডাও রয়েছে, রাজনৈতিক এজেন্ডাও রয়েছে।
আচ্ছা।
সেটা কি রকম আমি বলি, সেটা হচ্ছে যে তিনি জানেন যে ভারতবর্ষের সমাজটা কিভাবে বিভক্ত হয়ে রয়েছে, কিভাবে বিভিন্ন ভাষাভাষীর মানুষ, বিভিন্ন বিশ্বাসের মানুষ, ধর্মের মানুষ রয়েছেন। যদিও তাদের ঘোষিত এজেন্ডা হচ্ছে যে ভারতবর্ষের সবাই হিন্দু, মুসলমান যারা রয়েছেন তারাও আসলে হিন্দুই, কারণ তারা এই ভারতবর্ষ, এই দেশে রয়েছেন, এই দেশের মানুষ এবং এই দেশের মানুষ মাত্রই তারা হিন্দু।
এবং তো সেই এই যে উদারতার চিহ্নগুলো আমরা মাঝে মাঝে দেখতে পাই, সেটা অ্যাকচুয়ালি কিন্তু হচ্ছে যে এই সোসাইটিকে একটা, এই সমাজটাকে একটা সুতোয় বাঁধার চেষ্টা করা, এবং সেই সুতোটা কিন্তু কোনোভাবেই হিন্দুত্বের বাইরে নয়। এই ভুলটা করলে আমাদের বোধহয় মানে সত্যি ভুল করা হবে যদি আমরা ভাবি যে হিন্দুত্বের যে এজেন্ডা নিয়ে আরএসএস সংঘ পরিবার এগিয়ে চলেছে, সেইখান থেকে তারা বিচ্ছিন্ন হয়ে গিয়ে অন্য কিছু ভাবছে বা অন্যরকম কোনো একটা সমাজ তৈরির চেষ্টা করছে। খুব সাধারণ একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যে এই যে হিন্দুত্ববাদী সংগঠনগুলো, এরা মনে করেন যে এইখানকার এই যে সবাই হিন্দু বলছি, যে হিন্দু ধর্মের মধ্যেও যে বিভিন্ন ভাগ রয়েছে এবং আরেকটা দিকে যে আদিবাসীরা রয়েছে, জনজাতির মানুষরা রয়েছে, তাদেরকেও তারা এই একই ছাতার তলায় আনার চেষ্টা করছেন। এবং তারা এটা রিয়েলাইজ করেছেন যে শুধু আমি হিন্দুত্বের কথা বলে উচ্চবর্ণের মানুষকে নিয়ে আমার এই এজেন্ডাকে বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারবো না, কারণ হচ্ছে ভারতবর্ষের এই ডাইভার্সিটিটা। কাজেই তাদের বিগার এজেন্ডাটা কিন্তু একই, যে এই ভারতবর্ষটাকে একটা সূত্রে বাঁধতে হবে এবং সেই সূত্রটা হবে কিন্তু হিন্দুত্বের যে ধারায় তারা বিশ্বাস করেন সেইটা। সেইখানে মোহন ভাগবত হয়তো অন্যান্য সংঘ পরিচালকের মতো অতটা অ্যাগ্রেসিভ নন যেভাবে আমরা অন্যদের আগে দেখে এসেছি, সেইটা হয়তো নন, কিন্তু তাদের যে ধারাটা তোমার হ্যাঁ
অথবা তিনি খুব শ্রুড, নিজেকে মডিফাই করছেন ক্রমাগত।
নিজেকে মডিফাই করার থেকেও বড় কথা হচ্ছে যে তিনি পুরো দেশটাকে, সমাজটাকে মডিফাই করার চেষ্টা করছেন, একটা সূত্র বাঁধার চেষ্টা করছেন। এবং এটা মনে রাখতে হবে যাই হয়ে যাক না কেন, যতক্ষণ পর্যন্ত এই যে হিন্দুত্বের এজেন্ডা যেটা সংঘ পরিবারের রয়েছে সেটা যতক্ষণ পর্যন্ত ইমপ্লিমেন্টেড হচ্ছে, এবং সেটা একে একে হচ্ছে, যে ঘোষিত এজেন্ডাগুলো ছিল, আমরা যেটা একটু আগেই বলছিলাম অর্ক, যে 370 ধারা বিলুপ্ত হয়ে গেছে, এই যে রাম মন্দির বানানো হবে সেটা বানানো হচ্ছে, এবং এইটাকে ধরেই যে হিন্দু সাংস্কৃতিক জাতীয়তাবাদের একটা মূল কেন্দ্র হয়ে দাঁড়াবে এইটা, সেইটাই তো তারা চাইছেন, এবং সেইটা যখন ইমপ্লিমেন্টেড হচ্ছে তখন তাদের আপত্তি।
এবং কাশী মথুরা জ্ঞানব্যাপী পরপর পরপর ক্রোনোলজিক্যালি আসছে।
এই যে একটা places of religious places act বলে যে 1991 একটা অ্যাক্ট তৈরি হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে 1947-এর পরে যা যা ধর্মীয় প্রতিষ্ঠান যেরকম যেরকম ভাবে রয়েছে সেই রকমই থাকবে, এক্সেপ্ট এই বাবরি মসজিদের ডিসপিউটেড এরিয়া।
রাইট।
সেই রায়টাকে বাইপাস করে গিয়ে জ্ঞানব্যাপী নিয়ে সমীক্ষা চলছে, সেটা কোর্টে গিয়ে সেটার বিরোধিতা করা হচ্ছে যে এই অ্যাক্টটা এইখানে লাগু হতে পারে না। এবং শুধু জ্ঞানব্যাপী নয়, কাশী মথুরা বিভিন্ন মন্দিরের ক্ষেত্রেও বা বিভিন্ন মসজিদ যেখানে রয়েছে সেখানেও মন্দির খুঁজে পাওয়া যে চেষ্টা হয়তো হতেই পারে যে
এবং আমি কন্টেম্পট অফ কোর্টে জড়াতে চাই না, তবে আমি কন্টেম্পট অফ কোর্টে জড়াতে চাই না, তবে কোর্টকে রীতিমতো এই বিশেষত এই 5 রাজ্যের ভোটের পরে মানে আমাদের সমস্ত যেভাবে যাচ্ছে, এমনকি আমি এলাহাবাদের হাইকোর্টের শেষ রায়টার কথাও যদি ভাবি, যে একদমই সমর্পিত মনে হচ্ছে কোর্টকে, একদমই সমর্পিত। আপাতভাবে মনে হচ্ছে যে কোর্টের হাতে আর যেন কোনো বল নেই, কোনো তাস নেই মনে হচ্ছে দেখে।
সেটা যদি সত্যি হয়ে থাকে, তার কারণ হচ্ছে যে পলিটিক্যাল পাওয়ারটা কনসলিডেটেড হচ্ছে, যেটা স্নিগ্ধেন্দু বলছিল যে যেভাবে বিজেপি দলটা তৈরি হয়েছে এখন বা যেভাবে চলছে, তার সাথে কিন্তু খুব বড় মিল পাওয়া যাবে যে ইন্দিরা গান্ধীর কংগ্রেসের সময়ের যে হাইকমান্ড কালচার তৈরি হয়ে গেল, ঠিক সেই রকমই হচ্ছে। তুমি এই ক্ষেত্রে যদি দেখো তিনটে রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচন হচ্ছে, একদম হাইকমান্ডের যেরকম একটা কন্ট্রোল থাকতো বিভিন্ন স্টেট ইউনিটের ওপরে কংগ্রেসের, যেটা এখনো রয়েছে, যেটা মাঝে মাঝে ফেল করে বা অনেক সময় ফেল করে, ঠিক সেই কায়দাতেই কিন্তু এই পুরো ব্যবস্থাটা চলছে।
একদম।
কাজে ইন্দিরার ভারত যদি আমরা দেখি, একদম উল্টো দিকে মোদির ভারতও কিন্তু ওই অর্গানাইজেশনাল দিক থেকে একইভাবে চলছে, ইডিওলজিক্যালি আলাদা অবশ্যই, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি।